বাংলাদেশের কিছু টিকটক মৌলবী আছে না মনে করো? আছে কিনা বলো? যারা কি বলে গোমটা মৌলবী, গোমটার তলে হুঙ্কার বাদশা। খবর লিয়ে দেখেন একটা বউ শান্তিতে নাই। এক বুক লন্ডনে, এক বুক এক বুক এনো, এক বউ হেনো, এক বউ এনো, এক বউ রংপুর, এক বউ চিটাগাং। অবস্থা ভয়াবহ অবস্থা। কথা কন ঠিক না বেঠে? ঘরের মধ্যে এদের শান্তি নাই। কথা কন ঠিক না বেঠে? এদের খাচ্ছত খারাপ। যার ইমান ঠিক নাই তার কিছুই নাই। আমার যুবক ভাইয়েরা খবরদার, কষ্ট হচ্ছে আপনাদের, বেশি বলে ফেলছি। এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউবটা নিহত, গুগল আছে পুরো আইসিইউতে। এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া মাসুলিয়ার পোলাপানের ইমান ধ্বংস করতে আসে, এই জন্য বছরে বছরে এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরির মতন বক্তার দরকার আছে না না? বাপ নামও হুতাইত। নবীর বিরুদ্ধে কথা বললে আমি তোমার চিনার টাইম নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো? জিন্দাবাদ, হুশিয়ার, আল্লাহু আকবার বলেন। আমার নবীর সঙ্গে কাহার কোনো তুলনা আছে? জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হ্যায়। আমার নবী হলো এমন নবী যার কোনো সৃষ্টি জগতে যার দ্বিতীয় কেউ নাই। অর্থাৎ আমার নবীর সঙ্গে কাহারও তুলনা নাই। কিন্তু খবরদার শুনে রাখেন, আল্লাহর হাবিবের এলেম কতটুকুন, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান বাড়িয়ে দিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? অন্যান্য নবীদেরকেও তো আমার আল্লাহ এলেম দিয়েছেন। এখন অন্য নবীদের এলেম আর আমাদের নবীর এলেম আসেন একটু আমরা হিসাব কিতাব মিলাইয়া দেখি। কারণ আমার নবীর সঙ্গে অন্য নবীর তুলনায় চলে না। কারণ কোন নবী আল্লাহকে দেখতে পারে না, আর আমার নবী আমার আল্লাহকে স্বচক্ষে দেখেছে। কোন নবী রহমাতাল লিল আলামিন হতে পারে নাই। বানায় বললে আমার একদম মেরে দিবেন। তাহেরী বানায় কথা বলে না। কোন নবীকে রহমাতাল লিল আলামিন বলে নাই। আমার নবীকে আমার আল্লাহ বলেছেন রহমাতাল লিল আলামিন। আমার নবী হলো সকল জাহানের রহমত, আল্লাহ হলো সকল জাহানের রব। আল্লাহ হলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর আমার নবী হলো আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ঠিক কিনা বলো?
হ্যাঁ, আমার যুবক ভাইয়েরা, আমি চিল্লালে হেরা আসে, তাহলে আমি নীরবে নীরবে ওয়াজ করি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় মন ছুটে যায় মদিনা। এ আশিকের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। এই পাগলদের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালো অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও আমার হবিগঞ্জের বন্ধু, আমি বলছিলাম আমার নবীর এলেম আর অন্য নবীদের এলেম, নবী দিয়াই তো আমার নবীর তুলনা চলে না। আর তুমি মৌলবী কেমনে বলো নবী তোমার মতো? জোরে কোন নাউজুবিল্লাহ, জোরে কোন। সাফার দাঁত ফালান লাগেনি বাজান, জুতা দা বাইরান লাগেনি বাজান। এরা কেমনে নবীর উম্মত দাবি করে? এদের নামাজ কোনো কাজে আসবে না, এদের রোজা কোনো কাজে আসবে না, এদের হজ কোনো কাজে আসবে না, এদের যাকাত কোনো কাজে আসবে না। কপালে দাগ ফেলালে লাভ হবে না, গিরার মধ্যে দাগ ফেলালে লাভ হবে না। কারণ লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তাদের ঈমান নাই। কথা বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে এলেম দিয়েছেন, আমার নবীরও এলেম দিয়েছেন। আজকে আমি নবী দিয়ে নবীর এলেমের তফাৎটা সৃষ্টি করব, কিন্তু নবী হিসাবে সবাই সম্মানিত, আর সব নবীরা হলো মাসুম এবং সব নবীরা মর্যাদাবান, কিন্তু আমার নবী যে স্পেশাল সেটা আপনাদের সামনে প্রমাণ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নমলের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দাউদ আলাইহিস সালামকে ইলম দান করেছেন, সুলাইমান নবীকেও ইলম দান করেছেন। আর আমার আল্লাহ অন্য জায়গায় বলতেছেন, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ও বন্ধু আমিও আপনাকে জানা অজানা সব এলেম দান করেছি। এবার আসেন সুলাইমান পয়গম্বর এলেম পায়া কি বলে শুনেন। দাউদ আলাইহিস সালাম এলেম পায় বলতেছেন, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। সুলাইমান পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ সকল প্রশংসা তোমার, তুমি সকল বান্দাদের থেকে আমাদেরকে অনেক মর্যাদাবান করেছো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমাদেরকে এলেম দিয়েছো। এই সুলাইমান পয়গাম্বরের কেমন জ্ঞান ছিল! এই সুলাইমান পয়গাম্বরকে আমার আল্লাহ কি নল কি দিয়েছিলেন? এক নম্বর তিনি হাওয়ার মধ্যে তিনি উড়তে পারতেন, দুই নম্বর তিনি জিনদের বাসা বুঝতেন, তিন নম্বর তিনি পশু পাখির বাসা বুঝতেন। আর আমার নবীকে আমার আল্লাহ সুলাইমান পয়গাম্বর তক্তা দিয়া ঘুরে, আর আমার নবী বুরাক দিয়া লা বুরাক দিয়া সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে রফরফ দিয়া আমার আল্লাহর দিদার পর্যন্ত যায়। আল্লাহু আকবার বলেন না কেন? একদিন সুলাইমান পয়গাম্বর ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউসাউন। একদিন সুলাইমান পয়গাম্বর মানুষ এবং জিন এবং পশু পাখিকে সমবেত করলেন। সমবেত করার পরে তিনি সবাইকে বিন্যস্ত করতেছেন। বিন্যস্ত করার পরে আলাদা আলাদা করছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ইশারায় সব কিছু আলাদা আলাদা করছে। এই মুহূর্তে ওয়াতাফাক্কাদাত তায়রা, সুলাইমান পয়গাম্বর জিনের তালাশ করেন নাই, পাখিদের মধ্য দিকে তালাশ করতেছেন। পাখিদের মধ্য দিকে তালাশ করে তিনি বলতেছেন, ফাকালা মালিয়া লা আরাল হুদহুদা, কি ব্যাপার সব পাখি দেখতেছি, হুদহুদটা কেন আমি দেখতে পারতেছি না? ওই হুদহুদ পাখি বলে দেখে না। সুলাইমান পয়গম্বর হুদহুদ পাখি দেখতেছে না কোরআনের ভাষায়। আম কানা মিনাল গাইবিন, যদি সে তার অনুপস্থিত, সে কি ওই সমস্ত প্রাণীদের যারা অনুপস্থিত তাদের মতন অনুপস্থিত? ওই হুদহুদ পাখির খবরটা তিনি জানছেন না। তিনি বলছেন কি ব্যাপার, মালি আল্লাহ আরাল হুদহুদা, হুদহুদকে দেখতে পাচ্ছি না কেন? আর আমার নবী বলেন ফা ওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম করে বলি আমি নবীর কাছে জগতের কোনো কিছুই গোপন নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার বলেন না।